সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের জন্য রমজানের রমজান মুবারক এবং সবাই যদি রোজা রাখতে পারেন, নামাজ কালাম পড়তে পারেন, সেই দোয়াই কাম্য করে আমি আমার লাইভ শুরু করতেছি। আসলে দীর্ঘদিন পরে আমি লাইভে আসছি এবং ইদানিং ভিডিও দিতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম, বিভিন্ন কারণ ছিল, পারিবারিকভাবে একটা সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য আমি লাইভে আসতে পারি। দোয়া করবেন ইফতারি শেষ এরপর আপনাদের সাথে লাইভ হলাম, লাইভে চাষ নিয়ে অনেকেই অনেক টেনশনে আছি। পেঁয়াজের এখন যে সময়টা, এটা হলো আপনার পেঁয়াজ ওঠানোর একটা মিডিল টাইম চলে আসছে। কেউ পেঁয়াজ ওঠে তিন মাসে, সাড়ে তিন মাসে, কারো চার মাসে ওঠে, সাড়ে এরকমই লাগে বেশিরভাগ, সাড়ে তিন মাস থেকে চার মাস লাগে। তা কারো পেঁয়াজের বয়স দুই মাস, আড়াই মাস, কারো আড়াই মাস, দুই মাস, এরকমই একটা ইসের মধ্যে আমরা আছি। এই মুহূর্তে অনেকে চিন্তা করতেছেন যে পেঁয়াজ কীভাবে গাছ এখন মোটা করব, গুটি নামাবো এবং গাছ সুবল থাকবে, মাথা পুড়ে যাবে না, কারেন্ট পোকা আসবে না, কোনো পোকে নষ্ট করতে পারবে না, গাছের শরীর যেগুলো চিকন আছে সেগুলো মোটা হবে এবং যে গাছগুলো মোটা আছে সে গুটি নামবে এবং সেই সাথে কোনো পচন না লাগে, গাছের সুবল পরিপূর্ণ সাইজে তৈরি করতে হবে। এবং গাছ যদি সুস্থ থাকে, গাছ যদি মোটা থাকে, তাহলে সময় মতো ঠিকই পেঁয়াজও গড়ে নেমে যাবে। তাহলে আপনাদের কি ওষুধ স্প্রে করতে হবে, কি ওষুধ করবো আপনাদের সঙ্গে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম থেকে Bismillah কৃষির পক্ষ থেকে কৃষিকাজ নিয়ে আলোচনা করে থাকি। আমি ফরিদপুর জেলার ফরিদপুর সদর উপজেলার বারো নং চাঁদপুর ইউনিয়নের ভারতী মৌসুদী বাজারে সারাসুদের কীটনাশকের দোকান আছে আমার। পাশাপাশি আমি স্কয়ার কোম্পানিতে জব করি, চাকরি করি। এর পাশে আপনাদেরকে মাঝে মাঝে একটু কৃষিকাজের তথ্য দিয়ে ভিডিও বানাই এবং তথ্যের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তাহলে আমাদের আলোচনা আছে হলো আমরা কিভাবে পেঁয়াজ গাছ মোটা করব, কীভাবে পেঁয়াজ গাছের গোড়ায় পেঁয়াজের সাইজ বড় হবে, পেঁয়াজের গোড়ায় গুটি নামবে এবং গাছে কোনো পচন আসবে না, কোনো কারেন্ট পোকায়, কোনো পোকায়, কোনো রকম কোনো পোকায় আপনার গাছকে ধরবে না, ইভেন গাছের মাথা পোড়া থাকবে না, পেঁয়াজগুলো ফেটে যাবে না এবং পেঁয়াজও চকচকা ঝকঝকা থাকবে, পরিষ্কার লাল টকটকা থাকবে। তাহলে গ্রাহকের কেনার জন্য আগ্রহ থাকবে। তা চলুন শুরু করি। আমরা বাজারে বিভিন্ন টাইপ হরমোন বিক্রয় হয়ে থাকে, কেউ পিজিআর ব্যবহার করে থাকে ব্যবহার করে থাকে যেগুলো আপনার অনেকে আমরা জানি না, অনেক কৃষক অনেক ধরনের কিছু করে থাকে। তা আমি আপনাদের কাছে একটা দেখুন, এটা ট্যাবলেট, এটা একটা হরমোন জিব্রেলিক অ্যাসিড এবং ট্যাবলেট। এটা বৃদ্ধি করে, ফল বৃদ্ধি করে বৃদ্ধি করে। এটা কিন্তু অনেক প্রকার আছে বাজারে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক দেড়শো টাকা পর্যন্ত এই ট্যাবলেট বিক্রয় করে থাকে। বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, কারণ বিভিন্ন কোয়ালিটির হওয়ার কারণ একটাই, কোটার মধ্যে ওষুধের পরিমাণ কম, কোটার মধ্যে ওষুধের পরিমাণ বেশি, কোনটা একটু গ্রুপের ভিতর থেকে একটু আপডেট আছে এবং পিছিয়ে আছে, এরকম থাকে। তা আমরা যে ওষুধটা দেখাচ্ছি এটা হলো ট্যাবলেট। এই দেব গাছের বৃদ্ধি করার জন্য এবং গাছের গুড়ি নামার জন্য, যে গাছগুলো মোটা। যদি আমরা ট্যাবলেট ব্যবহার করতে না চাই, একটা ওষুধ দিন বলে দেবো এই মুহূর্তে। এটার নাম হলো বুস্টার, বেবিলন কোম্পানি, বেবিলন বুস্টার। আপনারা অনেকে চেনেন, এই যে টমেটোর ছবি দেওয়া আছে, সসের মধ্যে দেখা যায়। এটাও এক পর্যায়ে একটা পিজারের মধ্যেই পড়ে যায়, গ্রুপটা একটু আলাদা, এটা আলোচনা করতে গেলে দীর্ঘ টাইম লাগবে। যদি আমরা ট্যাবলেট না দিই তাহলে তরল এটা আমরা ব্যবহার করি। এই হরমোন অথবা ট্যাবলেট যে কোনো একটা আমরা ধরে নিলাম ব্যবহার করব। পাশাপাশি আমরা অবশ্যই একটা ছত্রাকনাশক দেব, যে ছত্রাকের কারণে যাতে গাছে কোনো পচন না আসে, গাছে কোনো পার্পল ব্লাস্ট রোগ না আসে, নেক ব্লাস্ট রোগ না আসে এবং গাছ গাছের যাতে মাথা পুড়ে না যায়, গাছের সবুজ থাকে, সতেজ থাকে। বাংলা যে আছে নিস্তার, এবং যে গ্রুপ আছে, গ্রুপটা অনেকে আমরা জানি চিনি, ভালো ওষুধ না এই নিস্তার। অথবা যদি এই নিস্তার না দেই তাহলে আপনি দিতে পারেন ক্যামাম্যাক্স, এসআই কোম্পানির, এটা গ্রুপ কার্বনডাইজিং ম্যানকোজেব, যেমন আমরা ম্যানসার হিসেবে চিনি অনেক অনেকেই, ম্যানসার আর এটার গ্রুপ একই, কিন্তু ক্যামাম্যাক্সটার মধ্যে আপনার ওষুধের পরিমাণটা সঠিক আছে। ম্যানসারটা বেশি চলার কারণে আগের মতো কাজ কাম করে না, এই জন্য আমি ক্যামাম্যাক্স দেওয়ার জন্য আপনাদেরকে উপদেশ করব। এই ক্যামাম্যাক্স অথবা নিস্তার আর পাশাপাশি পোকের জন্য আমরা একটা ওষুধ আনছি, নাম হলো সেনা পোকা, লেদা পোকা, র্যাম্বো ফান্ড। এই র্যাম্বো কোম্পানির ফান্ডটা ইভেন আমি যে কথা বলেছি আগে, এই যে নিস্তার আর এই ফান্ড আর এই আপনার ভিটামিনটা, সেটা ট্যাবলেট হতে পারে কিংবা বুস্টার হতে পারে। এই তিনটা ওষুধ যদি আপনার পেঁয়াজে এখন আপনি ব্যবহার করে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি বলে দেবো, গ্যারান্টি দেবো, আপনার পেঁয়াজের গাছ যদি চিকন থাকে সাত দিনে দশ দিনে আগের গাছের সাইজ আর যেগুলো মোটা আছে সেগুলোর মতো মোটা হয়ে যাবে, আরও মোটা হবে যেগুলো মোটা আছে। ইভেন গাছের গোড়ায় গুটি নামবে, গাছের পেঁয়াজগুলো ভালো থাকবে এবং পেঁয়াজগুলো সুস্থভাবে নেমে চলে যাবে, গাছের কোনো রোগ বালাই থাকবে না, মাথা পড়া, পচন, এবং গাছের পাতা সবুজ সবুজ থাকবে। তাহলে আপনারা জানলেন এবং বুঝলেন যে জানলেন এবং বুঝলেন যে আমরা এই বিষয়ে যে আলোচনা করতেছিলাম, দুই মিনিট কথা বলবো বসো, যে আলোচনা করতেছিলাম যে পি এবং বেবিলন কোম্পানির বুস্টার, র্যাম্বো কোম্পানির ফান্ড অথবা ট্যাবলেট ওই বুস্টারের বদলে। তাহলে আপনাদের কাছকে আমরা যেটা বললাম এবং দেখালাম বুঝলাম, অবশ্যই বুঝতে পারছেন, জানতে পারছেন সম্মানিত কৃষক ও ভাই বোনেরা। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম এবং পারিবারিক সমস্যার কারণে অনেক ভিডিও ছাড়তে পারিনি এবং আমি লাইভে আসতে পারিনি। এই প্রবাসী ভাইদের কাছে ক্ষমা চাচ্ছি এবং দেশি যারা আমার কৃষক ভাইরা আমার ভিডিও দেখতেন তাদের কাছে ক্ষমা চাচ্ছি। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কাল পরশু থেকেই, একটা ভিডিও বানাতে সময় লাগে। ইভেন কৃষিকাজের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল করবেন, চ্যানেল সবসময় নাম্বার দিয়ে রাখি। এই যে ওষুধগুলোর নাম বললাম, যদি না চিনতে পারেন আমাকে কল করবেন যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, আমরা আপনাদেরকে এই বিষয়ে আরও সুপরামর্শ দেবো। আমাদের নাম্বার ভিডিও লিঙ্কে দেওয়া থাকে। এটা ছিল আমাদের আজকের এই পিএইচ চাষি ভাইদেরকে নিয়ে আলোচনা ভিডিও। তো আপনারা যারা আমার ভিডিও দেখলেন এই রমজান মাসে, আরও দেখবেন, এখন যারা দেখেন নাই, সকলের জন্যেই আমার থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার ভাই ব্রাদারের পক্ষ থেকে দোয়া রইল আপনাদের সবার জন্য। এই রমজানে আপনারা সবাই সুস্থভাবে রোজা রাখেন, নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি এবং আমি যদি আপনাদেরকে এভাবে সঠিক পরামর্শ দিয়ে আপনাদের কৃষিকাজে সাহায্য করতে পারি এবং আমার উদ্যোগ যেটা আমি যা চাচ্ছি সামনে করতে আমার লাইফে, আমি সেগুলো যদি সঠিকভাবে করে তুলে তুলতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি, মানুষকে যেন উপকার করতে পারি, এটা আমার মনে আশা। আমি যদি মানুষের ভিতরে ঢুকতে পারি, মানুষকে ভালোবাসতে পারি। আপনারা যারা আমার ভারতীয় মৌসুমী আশপাশে আছেন এই চাঁদপুর ইউনিয়নে, তারা আমার কাছে সরাসরি চলে আসবেন, কৃষিকাজের তথ্য নেবেন এবং আমার দোকান থেকে ওষুধ ক্রয় করতে পারবেন।
আমি আর আপনাদেরকে বিরক্ত করতে চাচ্ছি না। সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। Bismillah Kisi TV পক্ষ থেকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।
ভিডিও ছাড়তেছেন না আবার।